কলকাতায় ফের ডিজিটাল ফ্রড। এবারে ডিজিটাল ফ্রডের ফাঁদে পড়ে সাতচল্লিশ লক্ষ টাকা খোয়ালেন কলকাতার বাসিন্দা দেবেশী দত্ত। অভিযোগ, তাকে ফোন করে নিজেকে সরকারি আধিকারিক বলে পরিচয় দেওয়া হয় এবং জানানো হয় দেবেশী দত্ত ড্রাগ পাচার এবং মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত। তাকে ভয় দেখিয়ে বিভিন্ন অ্যাকাউন্ট মারফত ধাপে ধাপে প্রায় সাতচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় জালিয়াতরা। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে তিনি দ্বারস্থ হন কলকাতা পুলিশের সাইবার ক্রাইমের। তদন্তে নেমে আনন্দপুর, পাটুলি এবং নরেন্দ্রপুর এলাকা থেকে মোট দশ জনকে গ্রেপ্তার করে সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে একশো চার একশো চারটি পাসবুক, একষট্টিটি মোবাইল ফোন, তেত্রিশটি ডেবিট কার্ড, একশো বিয়াল্লিশের ওপর সিম কার্ড সহ বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে। এই চক্রের মাথা ছিলেন চিরাগ কাপুর নামে এক ব্যক্তি বলে পুলিশ সূত্রে খবর।